পরিস্থিতির চাপে, পরিস্থিতি আমার এরকম করে দিয়েছিল যে একটা কিছু করতে হবে, তার জন্য আমি রেস্টুরেন্টে অনেক দিনকার আশাও ছিল, হচ্ছিল না, হঠাৎ করে ভগবানের দানে হয়ে গেছে।
পরিস্থিতির চাপ। গুড ইভিনিং গাইজ, এক পড়ন্ত বিকালে কালিদির এই নতুন রেস্টুরেন্টে ভিডিও করব বলে আজকে আসা। কালিদির এই রেস্টুরেন্টটা তিনটে টেয়ারে, নিচে একদম চায়ের একটা কাউন্টার আছে এবং কিচেন আছে। যে দোতলা বা মিডল টায়ারটা, এখানে আছে হলো একটা এসি সিটিং অ্যারেঞ্জমেন্ট। আর এই আপার টায়ারে যেখানে আমি বসে আছি, পেছনে দেখা যাচ্ছে দেখুন যশোর রোড, একদম ইন্টারন্যাশনাল হাইওয়ের ধারে প্রাইম লোকেশনে, এই চাঁদপাড়া স্টেশন থেকে সামান্য দূরত্বে কৃষি মান্ডির কাছে এই রেস্টুরেন্টে। এটা টপ ফ্লোর, এটা হলো যাকে বলে ওপেন এয়ার রেস্তোরাঁ টাইপের একটা রুফটপ অ্যারেঞ্জমেন্ট, অত্যন্ত সুন্দর সময় কাটাবার জায়গা। সন্ধেবেলা তো আমার মনে হয় খুব ভালো লাগবে এখানে, আর পূর্ণিমার দিন হলে তো কথাই নেই। দুজন দাদা এসছেন খাবার খেতে। আপনারা কি এর আগে এসছেন দাদা?
আমরা আগে এসেছি।
আচ্ছা আচ্ছা। এখানে রেট হিসাবে খাবার কেমন লাগে?
রেট হিসেবে ভালো।
ভালো।
কেমন লাগছে? ভালো।
খাবারের টেস্ট কেমন লাগছে দাদা?
রান্না বান্না ঘরোয়া রান্না।
ঘরোয়া রান্না। সামনে বসে আছে সেই ভাইরাল কালিদি।
ভাইরালের কি আছে?
কালিদি, এটা বলো যে এই রেস্টুরেন্টটা খুললে কবে, কবে স্টার্ট হলো?
আজকে তিন তারিখ, এখনো দুদিন বাকি আছে দু মাস পড়তে।
হুম, আচ্ছা, দু মাস পড়তে।
মানে আমি সেপ্টেম্বরের পাঁচ তারিখের থেকে শুরু করেছিলাম।
আচ্ছা, পাঁচ তারিখে শিক্ষক দিবসের দিন খোলা এই রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট খোলার ভাবনাটা কেন? ওই হোটেল তো ভালো, এছাড়া এই রেস্টুরেন্টটা খোলার ভাবনা কেন? মানে জাস্ট এনলার্জ করবার জন্য, আরো বড় করবার জন্য ব্যবসা। আচ্ছা,
পরিস্থিতির চাপে, পরিস্থিতি আমার এরকম করে দিয়েছিল যে একটা কিছু করতে হবে, তার জন্য আমি রেস্টুরেন্টে অনেক দিনকার আশাও ছিল, হচ্ছিল না, হঠাৎ করে ভগবানের দানে হয়ে গেছে।
পরিস্থিতির চাপ। এই রেস্টুরেন্টটা খোলো কখন, বন্ধ করো কখন?
আমি রেস্টুরেন্টটা খোলা হয় সকাল আটটায়, আর বন্ধ করা হয় মিনিমাম দেড়টা থেকে, একটা থেকে দেড়টা।
আচ্ছা আচ্ছা, খাওয়ার কখন থেকে কখন পাওয়া যায়? মানে লোক আসলে
খাবার পাওয়া যায় ধরো সকালবেলা এসে চা লুচি তরকারি হয়, লুচি আলুর দম, ওই নটা নাগাদ।
সেটা কখন থেকে পাওয়া যায়? নটা নাগাদ চা, লুচি, তরকারি এগুলো পাওয়া যায়।
হ্যাঁ, চা তো আরও সকালেই পাওয়া যায়।
আচ্ছা
ওই দোকান খোলার পরপরই চা পাওয়া যায়। এবার টিফিনের ব্যবস্থা আছে, নটা বেজে যায় গোসাই করতে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এগারোটার থেকে ভাত শুরু হয়ে যায়, বাঙালি থালি আছে,
দুপুরের লাঞ্চ, বাঙালি লাঞ্চ দুপুরের।
মাছ ভাত ডাল সবজি, যেমন বাঙালি খাবার আছে সাধারণ তেমন, যেমন মটনটাও থাকে আমার ওই দোকানে, যেমন মটনটা, হ্যাঁ মটন মুরগির মাংস এগুলো থাকে, বিভিন্ন রকমের মাছ থাকে।
হ্যাঁ, তোমার তো মটন তো স্পেশাল। আচ্ছা, বিকালে আহ, কখন থেকে খাবার পাওয়া যায়?
বিকালে চাইনিজ হয় চারটের পরের থেকে শুরু হয়ে যায়।
চারটের পর থেকে শুরু হয়ে যায়। কি কি খাবার তাতে পাওয়া যায় দিদি বিকালে?
আর তার মধ্যে দিয়ে আমার দুপুরবেলাতে বিরিয়ানিটা শুরু হয়ে যায় দু আড়াইটে তিনটে থেকে।
আচ্ছা আচ্ছা,
বিরিয়ানি তো আছেই, আর ওটা চলে গেল ওইদিকে। আর এদিকে আছে যেমন chowmein, Mughal egg roll, chicken chilli chicken, chicken crispy chicken, chicken pakora, chicken lollipop.
lollipop না?
না, রুটি তরকাটা আমার থাকে, চিকেন কষা থাকে ডিনারে, হ্যাঁ এগুলো পাওয়া যায়।
আচ্ছা, রুটি তরকা, চিকেন কষা এগুলো রাত্রে পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, চাউমিন টাউমিন করো কি?
হ্যাঁ চাউমিনটা তো বললামই, চিকেন চাউমিন, এগ চাউমিন সবই হয়।
আচ্ছা, এই তাহলে এগুলোও রাত্রে পাওয়া যায়।
হুম, এগুলো সন্ধ্যার থেকেই শুরু হয়ে যায়।
শুরু হয়ে খাবার লোকে লুচি তরকারি এগুলো খাচ্ছে, এগুলো কিরকম রেট রেখেছো লুচি তরকারি?
আমরা সাধারণ মানুষ, আমরা চাঁদপাড়ায় সবাই আমরা মধ্যবিত্ত ভাবেই চলি।
হ্যাঁ,
মাত্র কুড়ি টাকা পেলে তিনটে লুচি আলুর দম কুড়ি টাকা,
তিনটে লুচি আলুর দম কুড়ি টাকা, বাহ ভালোই।
হুম,
আর বিরিয়ানির কি রেট রেখেছো দিদি?
একশো টাকা চিকেন বিরিয়ানি।
একশো টাকা চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি থেকে কি ডিম দিচ্ছ না ডিম দিচ্ছ না?
না, ডিম ছাড়া একশো টাকা, আর একশো দশ টাকা ডিম দিয়ে।
ডিম ছাড়া একশো টাকা, ডিম দিয়ে একশো দশ টাকা, ঠিক আছে। আর মটন মটন বিরিয়ানি একশো সত্তর, ডিম ছাড়া।
মটন বিরিয়ানি একশো সত্তর টাকা ডিম ছাড়া।
আর ডিম দিলে একশো আশি।
হুম
আচ্ছা, আর এই যে ওপরে যেটা দেখে এলাম, এটা তো একটা রুফটপ, এবং রুফটপ বোধহয় এখানে এই এরিয়ায় আর নেই।
হুম, না,
তো এই রুফটপটা কেমন চলছে বলো রুফটপে?
ভালো চলছে, ছেলেপিলে আসে ওইখানে সময় কাটায়, হয় ভালো, হয় ভালো ভালো। ওইখানে আড্ডা দেয়, চা সিগারেট খায়, সব রকমের কাস্টমার থাকে, সবাই এসে বন্ধু বান্ধব এসে গল্প করে।
আচ্ছা আচ্ছা,
আর এটাই হয়তো অনেকে ফ্যামিলি নিয়ে আসে, কি খাবার খেতে আসে, বা সকালে সন্ধ্যা স্ন্যাক্স আছে, বিরিয়ানি টিরিয়ানি খায়। ধরো তা সবাই একটা পার্সোনাল ভাবে একটা জিনিস আছে। এবার ইয়ং ছেলেরা বসে যদি এখানে হুট্টুদ্দি করে তাহলে তাদেরও অসুবিধা, তার জন্য ওদের জন্য ওপরে।
বিকালবেলা এসছি আজকে আমরা, খাবারের অর্ডার দিয়েছি, খাবার আসুক। আমরা চিকেন পকোড়া আর চিকেন কাটলেটের অর্ডার করেছিলাম, সেগুলো এসে গেছে। সাথে মইতোর অর্ডার করেছি, সেটা আসবে। তো আমরা এগুলো খাওয়া শুরু করে দিই।
দেখতে থাকুন, আমরা খাচ্ছি আর রিভিউও দেবো। আগে তো কাস্টমার রিভিউ নিয়েছি, যারা খেতে এসেছিলেন এখানে দুপুরবেলা তাদের রিভিউ নিলাম, এবার এই রিভিউটা আমরা দেব। চিকেন পকোড়ার সাথে স্যালাড দেওয়া হয়েছে, আর ডিপ হিসেবে দেওয়া হয়েছে কাসুন্দি সস আর মেয়োনিজ।
মেয়োনিজ।
ভালো। আসলে কি বলুন তো, গরমে অনেকক্ষণ ধরে ভিডিও টিডিও করবার পর একটু ঠান্ডা খেতে সবসময় মন চায়, তো সেই ঠান্ডার জন্যই এই মহিতোর অর্ডার দেওয়া।
খেতেও ভালো,
মহিতোটা খেতেও ভালো লাগছে। এখানে না প্রত্যেকটা খাবার আমি দেখলাম খেতে ভালো, দামে কম। পকোড়াগুলো দেখাই, পকোড়াগুলো একদম পরিপূর্ণ চিকেন, এর মধ্যে কিন্তু কিচ্ছু নেই। চিকেনগুলোকে জাস্ট হালকা করে হালকা কোটিংয়ে মাখিয়ে ভাজা হয়েছে।
কোনো কোটিং বোঝাই যাচ্ছে না।
খুবই সুন্দর লাগছে খেতে, ভালো খেতে। একটু মেয়ো মাখিয়ে নিলাম।
আর এর উপরে কিছু একটা মশলা, পেরি পেরি মশলা বা কিছু একটা দেওয়া আছে।
হুম, এর উপরে মনে হচ্ছে এর উপরে মনে হচ্ছে পেরি পেরি মশলা দেওয়া আছে, টেস্টটা অনেকটা এনহ্যান্স করেছে। এবার খাবো চিকেনের এই কাটলেটগুলো। এখানেও দেখুন ভর্তি চিকেন, একদম গরম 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 ভেজে দিয়েছে, ভালো লাগছে খেতে এটা। মানে খাওয়া দাওয়াগুলো আমার খুবই ভালো লাগলো, খুবই রিজনেবল রেটে ভালো খাবার। আপনারা এতক্ষণ দেখছিলেন আমাদের এই YouTube channel food travel and festive. Kindly চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে অবশ্য অবশ্য ভুলবেন না। আবার দেখা হবে এই রকম একটা ইনফরমেটিভ ফাটাফাটি ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য টাটা।
টাটা।